এখানে বলা আছে শুধুমাত্র শীতকালে, আসলে শীতকালে না, এটা গরমকালেও বেশি হইতে পারে। গরমকালে কখন বেশি হবে? প্রচন্ড যখন গরম পড়বে, প্রচন্ড যখন গরম পড়বে তখন এটা বেশি হবে, কারণ গরমে ঘামবে, ঘামার পরে ঘামটা শরীরে বসে যাবে, ঘামটা শরীরে বসে যাবে, বসে যায় ঠান্ডা লেগে তখন এই সমস্যাটা হবে। ঠিক আছে? এর লক্ষণ মানে ক্লিনিক্যাল ফিচার আর কি। হঠাৎ যে কোনো সময় হাঁপানি রোগে আক্রমণ হয়ে দম বন্ধ হওয়ার উপক্রম হবে। মধ্যরাত থেকে ভোরে আক্রমণ হওয়ার সম্ভাবনা বেশি। মানে এটা যে কোনো সময় হইতে পারে, তবে শেষ রাত্রে মানে লাস্ট নাইটে এগুলো বেশি হয়, কারণ শেষ রাত্রে ঠান্ডার পরিমাণটা বেশি হয়। ঘুমের মাঝে শ্বাসকষ্ট রোগ শুরু হলে রোগী উঠে বসে। রোগীর কাশি থেকে কফ সহজে বের হয় না, শুধু পিচ্ছিল আঠালো পদার্থ বের হয়। ঠিক আছে? মানে যখন রোগী কাশবে তখন কাশতে কাশতে উঠে বসবে, কারণ শ্বাস বন্ধ হয়ে আসতেছে, শ্বাস বন্ধ হয়ে আসলে তো সে শুইতে পারবে না, সে উঠে কি করবে। তারপর হচ্ছে রোগীর কাশি ওইভাবে বের হবে না, ঠিক আছে, কিন্তু আঠালো আঠালো এক প্রকার কফ বের হবে, ঠিক আছে, আঠালো আঠালো এক প্রকার কফ বের হবে। কয়েক ঘন্টা বিরামহীনভাবে শ্বাসকষ্ট হবার পর আবার কমে যাবে। মানে হঠাৎ করে দেখা যাচ্ছে শ্বাসকষ্ট শুরু হলো, এটা কয়েক ঘন্টা থাকবে, কয়েক ঘন্টা থাকার পরে ওইটা আবার ঠিক হয়ে যাবে। শ্বাস টানার সময় গলার গোড়ায় মাংসপেশি ও পাঁজরের মাংসপেশি বসে যাবে। নিঃশ্বাস ফেলার সময় আবার উঁচু হয়ে উঠবে। মানে এটা আসলে যে বাচ্চাদের কোক ভাঙা বলে, কোক ভাঙা বলে বুঝতে পারছেন? এই যে এইখানে যেরকম আছে, ঠিক আছে, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এই যে গলার এই জায়গাটা, গলার যে এই যে ফাঁকা জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা এরকম বসে যাবে, মানে ডেবে যাবে, ঠিক এই জায়গাটা ডেবে যাবে, ঠিক আছে। আর এই জায়গাটাও এরকম ডেবে যাবে। এই যে আমাদের যে পাঁজরের হাড় আছে, এই পাঁজরের হাড়গুলো ডেবে যাবে, ঠিক আছে, আবার উঠবে। এইটা অনেক বেশি পরিমাণে হয়। এইটা দেখলেই আমরা বুঝতে পারবো। সাধারণ শ্বাসকষ্ট এরকম হবে না, সাধারণত নিউমোনিয়া, ঠিক আছে, রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, ঠিক আছে, এইসব ক্ষেত্রে এই জিনিসগুলো বেশি হবে।
এই এইরকম যখন হবে তখন আমরা কানে স্টেথো দেবো। স্টেথোস্কোপ তো চিনি, যেটা দিয়ে শুনতে হয়, এইটা দিয়ে লাংসের ঠিক মিড ক্লাভিকেল বরাবর, মিড যে ক্লাভিকেল বরাবর আছে, এই ব্রেস্টের যে নিপিল আছে, এই ঠিকই এই নিপিলের উপরে, ঠিক আছে, নিপিলের উপরে এখানে যদি আমরা ই ধরি তাহলে আমরা বাঁশির মতন শব্দ পাবো। মুরগির বাচ্চা যে চিউ চিউ করে ডাকে, তো বাঁশি যে কু কু করে শব্দ করে সেরকম শব্দ পাবো, ঠিক আছে। মহিলাদের ক্ষেত্রে কি করব, আমরা বলবো যে মা কাপড়টা একটু পাতলা করেন, ঠিক আছে, তখন আমরা ওইভাবে শুনবো, ঠিক আছে। বা বুকটা একটু হাত দিয়ে সরায় তারপরে ওইখানে স্টেথোস্কোপ ধরলে ওইখানে ওইটা শোনা যাবে, ঠিক আছে। আর যাদের বেশি হবে তাদের ওইটাই করা লাগবে না, আপনি যখন ওই রুগী দেখতে যাবেন তখন ঘরে ঢোকার সময় শব্দ পাবেন, এরকম শব্দ করতে আছে যে আমার আর হবে না, এইবারই শেষ আমি, বুঝা গেছে? একদম ঠিক এরকম শব্দ হবে। হ্যাঁ, মারাত্মক হাঁপানিতে রোগীর জীবন বিপন্ন হওয়ার মতন অবস্থা হয়। অনেক সময় শুষ্ক কাশি থাকে যা শ্বাসকষ্ট হয়ে আবারও বাড়িয়ে দেয়, ঠিক আছে। শ্বাসকষ্টের সাথে পালস দ্রুত হবে, যেহেতু তার শরীরে বাতাস ঠিক মতন ঢুকতে পারতেছে না, তার মানে কি শরীরের হিমোগ্লোবিনে রক্ত অক্সিজেন কম পাচ্ছে, অ্যান্ড অক্সিজেন নেওয়ার জন্য তো হিমোগ্লোবিন, ওই হিমোগ্লোবিন বলবে যে তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। তো যখন তাড়াতাড়ি যাবে তখন কি হবে, পালস বেশি পাওয়া যাবে, এই জন্যে পালস রেট বেশি হবে। পুরাতন হাসি ইয়ের ক্ষেত্রে শ্বাসকষ্ট এরকমই হবে, শ্বাসকষ্ট সংক্রমণ হলে হলুদ হলুদ কফ হবে, অনেক সময় হলুদ আঠালো কফ হইতে পারে, ঠিক আছে। অতিরিক্ত শ্বাস নেওয়া, শ্বাস ছাড়ার সময় বাঁশির মতন শ্বাসের শব্দ হবে, এগুলো তো আগে বলছি। বাল্যকাল থেকে হাঁপানি থাকলে বুকে কবুতরের মতন থাকবে, এটাকে বলা হয় আসলে পিজন চেস্ট। পিজন চেস্ট, কবুতরের, কবুতরের বুক দেখছেন? কবুতর আছে কারো বাসায়? কবুতর, কবুতর, কবুতরের বুক কেমন? কবুতরের বুক এরকম, এরকম যে এখান থেকে একটু ডাবানো, এখান থেকে একটু ডাবানো, ঠিক আছে, মানে এই দুই পাশ থেকে এসে ঠিক এখান থেকে একটু ডাবানো, বুঝতে পারছেন? কবুতরের বুকের মতন হবে, এটাকে বলা হয় আসলে পিজন চেস্ট। একদম ঠিক এই মাঝ বরাবর, মাঝ বরাবর এই কবুতরের ইয়ের মতন এরকম ই হবে।
তারপরে কি আছে? এটার জন্য আমরা কি করতে পারি? এটার জন্য আমরা এক্স রে করতে পারি, ঠিক আছে? X ray chest P A view, ঠিক আছে?
ইএভিও মানে কি sir?
P A posterior anterior, posterior anterior মানে পিছনেরটা আর সামনেরটা, ঠিক আছে? ব্লাড ফর সিপি, ঠিক আছে? হ্যাঁ, কমপ্লিট প্রেশার, বুকের ক্ষমতা দেখতে পালমোনারি টেস্ট করা হয়। এটা ছিল অন্য একটা মেশিন আছে, ঠিক আছে, যেটা ছিল যে ফু দেওয়ার একটা মেশিন আছে, ফু দিলে ওই মেশিনে বল ওঠার একটা ই আছে, ঠিক আছে, বল কতটুকু ওঠে এটার পরীক্ষা করা হয়। জিনিসটা আমি আজকে নিয়ে আসি নাই, আমার ব্যাগে আনতে ভুলে গেছি, আমার কাছে জিনিসটা আছে। এবার চিকিৎসা, শ্বাসতন্ত্রের খিঁচুনির জন্য সালবিউটামল যুক্ত ট্যাবলেট ভেন্টোলিন, ঠিক আছে, সালটোলিন,
স্যার ভেন্টোলিনটা এখন পাওয়া যায় স্যার?
ভেন্টোলিন পাওয়া যায়, হুম,
স্যার আমাদের ওদিকে তো পাওয়া যায় না।
সব জায়গায় পাওয়া যাবে না, বড় বড় ওষুধের দোকানে পাওয়া যাবে। আপনি ভেন্টোলিন না পান, সালবিউটামল দেন, ব্রোডিল দেন, ব্রোডিল দেন, তার থেকেও আরো ভালো আপডেট আছে, লিভো ইয়ে লিভোসিট্রিজিন, লিভোসিট্রিজিন দেন, অ্যালসেট দেন, পিউরিসেল দেন, লিভোস্টার দেন,
তো ব্যাটনিনাল কি ব্যাটে একই কাজ?
হ্যাঁ,
ব্যাটনিনালের ব্যাটে কি একই কাজ? ভেন্টোলিন, ব্যাটনিনাল,
বেট বেটনিনাল, ওর নিচে দেখবেন ছোট ছোট করে কি লেখা আছে, ঠিক আছে।
ব্যাটনিনাল।
ব্রোডিল দিতে পারেন, ব্রোডিলটা অ্যাভেলেবেল পাওয়া যায়, সালটোলিনও পাওয়া যায়, ঠিক আছে? এটা একটা করে তিনবার। বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদের নিয়ম অনুযায়ী দিবেন, ঠিক আছে? দেওয়ার সময়, এই ওষুধটা দেওয়ার সময় অবশ্যই বলবেন যে এই ওষুধটা খাওয়া অবস্থায় রোগীর হাতটা একটু কাঁপতে পারে, ঠিক আছে? অনেক সময় রুগী নিয়ে আসে যে রুগী ই করছি, রুগী ঘুমের ভিতরে হাত এরকম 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 করতেছে, এটা আসলে ওষুধের কারণে হচ্ছে, বুঝতে পারছেন? তারপরে কি দেবো? অ্যামাইনোফাইলিন যুক্ত ওষুধ এটার ব্যবহার করা হয় না, ঠিক আছে? থিওফাইলিন সোডিয়াম যুক্ত ওষুধ এইটাও ব্যবহার করা হয় না, ঠিক আছে? যে কোনো ঔষধের সাথে এর সাথে আমরা একটা কি দেবো, একটা অ্যান্টিহিস্টামিন দেবো। যেহেতু আমরা বলছিলাম, প্রথমে আমি একটা কথা বলছিলাম যে হিস্টামিন রিলিজ করে, ঠিক আছে? হিস্টামিন রিলিজ করে মানে ও এক ধরনের পানি ছাড়ে, সেটার জন্য শ্বাস নিতে পারে না। একবার ওর পরিবর্তে কি দিতে হবে? অ্যান্টিহিস্টামিন, ঠিক আছে? অ্যান্টিহিস্টামিন দিতে পারে, সেটা কি মন্টিলুকাস হইতে পারে, মন্টিলুকাস দিব আমরা প্রতিদিন রাত্রে একটা, ঠিক আছে? প্রতিদিন একটা। এটা আপনারা মোনাস টোনাস যে কোনো কিছু দিতে পারেন। যদি মনে হয় যে শ্বাসকষ্টটা খুব বেশি, শ্বাসকষ্টটা খুব বেশি, সেক্ষেত্রে আপনারা একটা এই অ্যান্টিবায়োটিক দিতে পারেন, অ্যান্টিবায়োটিক দিতে পারেন। বা রোগীর অবস্থা খুবই ক্রিটিক্যাল, তখন আপনারা একটা স্টেরয়েড দিতে পারেন, যেমন হাইড্রোকর্টিসন, হাইড্রোকর্টিসন ইনজেকশন দিতে পারেন, ঠিক আছে? অ্যাজিথ্রোমাইসিন দিতে পারেন, সেফিক্সিম দিতে পারেন। মানে অ্যান্টিবায়োটিক আসলে আপনার পছন্দ মতন ব্যবহার করবেন, ঠিক আছে? তবে রেসপিরেটরি ট্র্যাক্টের জন্য azithromycin, cefixime, cefuroxime, clavulanic acid, ঠিক আছে, এগুলো ভালো কাজ করে।
এগুলো যার যার বয়স অনুযায়ী দিব, ঠিক আছে? নিউমোনিয়া হলো ফুসফুসের প্রদাহ, দশ বারো নম্বর পেজে। নিউমোনিয়া হলো ফুসফুসের প্রদাহ, দ্বিতীয় প্যারাগ্রাফে। নিউমোনিয়া হলো ফুসফুসের প্রদাহ, ফুসফুস বা শ্বাসতন্ত্রের বিভিন্ন শাখা প্রশাখায় দীর্ঘদিন ধরে জীবাণু অবস্থান করে ফুসফুস ও তার বায়ু কোষের গর্তে নিউমোনিয়া আক্রান্ত করে যে রোগ সৃষ্টি হয় তার নাম হচ্ছিল নিউমোনিয়া বলে। আমাদের লাংস তো একটা বেলুনের মতন, স্পঞ্জের মতন, ঠিক আছে? এবার দীর্ঘদিন ধরে নিউমোনিয়া রয়েছে, ওরা করে কি ওই কোষগুলোকে শক্ত করে ফেলায়। শক্ত করলে ফোম যদি শক্ত হয়, চেয়ার দেখছেন না, চেয়ারে বড় বড় অফিসাররা যখন বসে, ঠিক আছে, প্রথম চেয়ার যখন আসে খুব বসতে খুব মজা লাগে, ছয় মাস পরে কি হয়, চেয়ার চিমটায় যায়, বসতে আর মজা লাগে? মজা লাগে না, আলাদা বালিশ কিনে নিয়ে আসে, বুঝছেন? কারণ তখন আর মজা লাগে না, কারণ ফোমটা তো চিমায় গেছে গা, চিমায় যাওয়ার কারণে ওইটাই হয় না। আমাদের লাংসও এরকম ফোমের মতন, ওইটা যখন চিমায় যায়, ঠিক আছে, যখন চুপসায় যায়, তখন আর ওই জায়গাতে তো ঠিক মতন বাতাস ঢুকে না, যতটুকু পরিমাণ বাতাস ঢোকার কথা ততটুকু পরিমাণ বাতাস ঢুকে না, ঠিক আছে? এইটাকে আমরা নিউমোনিয়া বলি। ব্রঙ্কো নিউমোনিয়া, নিউমোনিয়া সাধারণত দুই প্রকার হয়ে থাকে, ব্রঙ্কো নিউমোনিয়া আর আসলে লোবার নিউমোনিয়া, ঠিক আছে? ব্রঙ্কো নিউমোনিয়া, এই নিউমোনিয়া শুধুমাত্র শ্বাসনালী ও ফুসফুসের প্রধান নালীগুলো আক্রান্ত হয়ে থাকে। Gram negative bacteria, streptococcal, streptococcal মানে এটা হচ্ছে লাংসের উপরের দিকে হয়ে থাকে ব্রঙ্কো নিউমোনিয়া, ঠিক আছে? লোবার নিউমোনিয়া হতে ফুসফুসের বায়ু কোষগুলো আক্রান্ত হয়ে ফুসফুসের মধ্যে সীমাবদ্ধ থাকে। জ্বর, সর্দি, কাশি, ফ্যারিঞ্জাইটিস ভোগা এর প্রধান লক্ষণ। লোবার নিউমোনিয়া লোক রোগ থাকলে পরবর্তীতে দীর্ঘ দিন ভুগতে থাকলে নিউমোনিয়ার রোগ হয়। মানে এই লোবার নিউমোনিয়া যদি হয় তাহলে এটা দীর্ঘদিন থাকতে থাকতে তারপরে আস্তে আস্তে আরো অনেক বেশি ই হয়। এবার ব্রঙ্কিয়াল নিউমোনিয়া, প্রথমে ব্রঙ্কাইটিস হয়, পরে শ্বাসতন্ত্র আক্রান্ত হয়ে নিউমোনিয়ার রূপ নেয়, ঠিক আছে? জ্বর একশো পাঁচ পর্যন্ত হতে পারে।
বুঝতে পারছেন? জ্বর একশো পাঁচ পর্যন্ত উঠতে পারে, তাহলে বুঝতে পারছেন কতটা ভয়ঙ্কর। মানে ও আরো গভীরে যায় ইনফেকশন করে। ও তো এতক্ষণ যা উপরে ছিল, আর যদি একবার নিউমোনিয়া হয়ে বসে তাহলে তো ও তো আরো বেশি ডিপে যায় ই করবে, ঠিক আছে? কাঁপুনি দিয়ে জ্বর আসবে, কাশি হবে, ইনফেকশন হলে সাধারণত যা হয়, বমি বমি ভাব হবে, ক্ষুধামন্দা হবে, শ্বাসকষ্ট হবে, বাচ্চারা বুকের দুধ টানতে পারবে না, নাড়ির গতি দ্রুত হবে, মিনিটে চল্লিশ বার, এবং ইন্টারকোস্টাল স্পেস ডেবে যাবে, মানে যেটা বললাম যে কোপ ভেঙে যাবে এইখানে এবং এইখানে, ঠিক আছে? এই যে এটা এইখানে এবং এই বুকের এইখানে, ঠিক আছে? এই দুইটা জায়গা ডেবে যাবে। এই দুইটা জায়গা ডেবে গেলে সাথে সাথে আমরা বুঝতে পারবো যে বাচ্চার নিউমোনিয়া হয়েছে। সাথে সাথে কিন্তু আমরা এই চিকিৎসাগুলো দিয়ে পাঠিয়ে দিব হসপিটালে, নেবুলাইজার হোক, গ্যাস হোক, ঠিক আছে? ইনভেস্টিগেশন, এই blood T C D C E S R, chest X ray, P A view, ঠিক আছে, পোস্টেরিয়র এন্টেরিয়র ভিউ, ঠিক আছে? এর চিকিৎসা কি? এর চিকিৎসাও সেই একই রকম, ওই সালবিউটামল দিলাম, সালবিউটামল দিলাম, তারপরে হচ্ছে আপনার একটা অ্যান্টিবায়োটিক দিলাম ইনফেকশনের জন্যে, সেফিক্সিম দিতে পারবো, সেফুরক্সিম দিতে পারবো, সেফট্রিয়াক্সোন দিতে পারবো, ঠিক আছে? তারপরে ছিল যে যেহেতু শরীরে তার ইনফেকশন আছে সেহেতু তার জ্বর থাকবে, জ্বরের জন্য আমরা তার একটা অ্যান্টিবায়োটিক দেবো। এই ধরনের রুগীরা কিন্তু আমরা কখনোই ব্যথার জন্য ডাইক্লোফেন দিব না, বোঝা গেছে? যাদের শ্বাসকষ্ট আছে তাদের কিন্তু আমরা ডাইক্লোফেন দিব না, ঠিক আছে? এইভাবে আর কি চিকিৎসা করব। তাহলে কি কি দেবো? জ্বরের জন্য একটা অ্যান্টিপাইরেটিক, ঠিক আছে, একটা ইয়ে অ্যান্টিহিস্টামিন মন্টিলুকাস গ্রুপের, ঠিক আছে, আর একটা ছিল অ্যান্টিবায়োটিক, এই তিনটা। এরপরে যদি বেশি হয় তাহলে হচ্ছিল আমরা স্টেরয়েড ব্যবহার করব, ঠিক আছে, নচেত নয়। স্টেরয়েড কর্টিসনটা ব্যবহার করতে পারি, ওয়ান ভায়াল বড় হইলে ওয়ান ভায়াল, ঠিক আছে, ছোট হইলে তার মাত্রা অনুযায়ী ব্যবহার করব।
তাহলে এটা নিয়ে আর কারো কোনো প্রশ্ন আছে? এটা নিয়ে আর কারো কোনো প্রশ্ন নেই, তাই না? আমাদের আর কোনো কিছু সম্পর্কে কোনো ধারণা আছে? আজকে আর কোনো ক্লাস হবে কিছু বলছে?
Second page.
ও, সেকেন্ড ব্যাচ আছে। আচ্ছা, টেস্ট উপরে টেস্ট।